নমস্কার, আমি কৌশিক আচার্য। আজ বলবো যে গুণগুলো কোটিপতিদের বাড়ি থাকে, যে পাঁচটি জিনিস কোটিপতিদের বাড়ি থাকে, আর এই পাঁচটি জিনিস যদি আপনি আপনার বাড়িতে আনতে পারেন তবে আপনার বাড়িতে কিন্তু উন্নতি হবে, আপনার বাড়ির কিন্তু সব দিক থেকে ভালো হবে, আপনার জীবনে সব দিক থেকে ভালো হবে। কি সেই পাঁচটি জিনিস? বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি বাড়িতে আপনি পিরামিড রাখেন, পিরামিড যদি পিরামিড রাখেন ঠাকুরের স্থানে, তাহলে কিন্তু খুবই শুভ, এক নম্বর। দ্বিতীয় নম্বর, বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি বাড়িতে আপনি উট রাখেন, উট উট যদি আপনি রাখেন, ক্যামেল উট যদি রাখেন, তাহলে কিন্তু আপনার বাড়ির ক্ষেত্রে ভালো ফল আসবে। তৃতীয় নম্বর, বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি বাড়িতে আপনি কচ্ছপ রাখেন, কচ্ছপ রাখেন, সেই কচ্ছপের মুখটা কিন্তু অবশ্যই আপনার জানলা কিংবা দরজার দিকে হল দরজার দিকে হলে হবে না, আপনার সিন্দুক কিংবা আলমারির দিকে হতে হবে। তৃতীয় গেল। চতুর্থ নম্বর, যদি আপনার বাড়িতে হাতি রাখেন, হাতি কিন্তু মাস্ট আপনার বাড়িতে রাখতে হবে। পঞ্চম নম্বর হচ্ছে কি, যেটা খুবই একটা মূল্যবান জিনিস, সেটা হচ্ছে কামধেনু। কামধেনু যে গাই হয়, সেই কামধেনু গাইটাকে যদি আপনি বাড়িতে রাখতে পারেন। আপনি নিজে এই পাঁচটা যে প্রপস বললাম, এই পাঁচটা প্রপস আপনি বাড়িতে রাখুন, আপনার বাড়ির সব দিক থেকে, বাস্তু দিক বা আর্থিক দিক, সন্তানের পড়াশুনো, বিভিন্ন দিক থেকে আপনার জীবনে কিন্তু মঙ্গল হবে। এবং এটা করবেন, চুপি চুপি করুন এবং চুপি চুপি আমাকে জানান, কমেন্ট করুন। নমস্কার। এমন সুন্দর টিপস পেতে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন করুন, ফলো করুন।